ছাই আর আগুন। ইটালির দ্বীপ স্ট্রম্বোলিতে এমন দৃশ্য প্রত্যাশিত, কারণ পৃথিবীর সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরিগুলির একটি সেখানে অবস্থিত। কিন্তু এখন সেখানে বিপর্যয়ের নতুন উৎস তৈরি হয়েছে। ভারী বৃষ্টিপাতের পর ভূমিধস এবং বন্যা দ্বীপের দুই বসতিকেই বিপন্ন করে তুলছে।
Per me Stromboli è stato amore a prima vista, lo considero un paradiso, sì, e lotto perché continui a essere un paradiso.
প্রথম দর্শনেই আমি স্ট্রম্বোলিকে ভালোবেসেছি। এটা একটা স্বর্গ, আর আমি এটাকে সেভাবেই রাখার জন্য লড়াই করছি।
Non ho ancora la voglia di andarmene, non ho assolutamente voglia di andarmene.
আমি কখনোই এখান থেকে চলে যাব না।
ডোমেনিকো টাজিও ২০ বছর আগে এখানে এসেছিলেন, কিন্তু তিনি এবং দ্বীপের অন্য বাসিন্দারা আর থাকতে পারবেন কিনা তাই স্পষ্ট নয়। ডোমেনিকোর বাড়িটি একটি ছোট্ট নালার ঠিক পাশে অবস্থিত, যা সাধারণত শুষ্ক থাকে। কিন্তু এখন বৃষ্টি হলেই তিনি তার বাড়ি নিয়ে চিন্তিত হয়ে পড়েন, কারণ গত নভেম্বরে বৃষ্টির পর ভূমিধসে তার সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয়েছিল।
Ovviamente tutto ciò che era giardino, quindi piante, ulivi, rose, camelie, come vedi non c'è più niente.
এটা আমার বাগান ছিল। সব গাছপালা, জলপাই গাছ, গোলাপ, দেখতেই পাচ্ছেন, আর কিছুই অবশিষ্ট নেই।
Quindi sforzi, anni per avere un bel giardino e in un secondo, in un nanosecondo ti viene tutto distrutto.
সুন্দর বাগান তৈরির জন্য যেসব কাজ করা হয়েছিল সবই বৃথা। এক সেকেন্ডের মধ্যেই সব ধ্বংস হয়ে গেল।
একসময় ৩ মিটার গভীর এই জলাধারটি এখন ধ্বংসাবশেষে ভরে গেছে। আরও বৃষ্টিপাত হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে। কিছু গ্রামবাসী ইতিমধ্যেই হাল ছেড়ে দিয়েছেন।
Qua ci abitava una coppia di ragazzi che ovviamente l'ultimo evento gli hanno messo talmente paura perché è quasi arrivato a muro e se ne sono andati.
এক তরুণ দম্পতি এখানে থাকতেন। গত বন্যা তাদের এতটাই ভয় পাইয়ে দিয়েছে যে তারা অন্যত্র চলে গেছেন।
গত ২ বছরে স্ট্রম্বোলিতে বেশ কয়েকটি দুর্যোগ হয়েছে। ২০২২ সালের মে মাসে দ্বীপের প্রায় অর্ধেক আগুনে পুড়ে গিয়েছিল, যার মধ্যে ঢালুতে থাকা গাছের শিকড় ও গাছপালাও ছিল, যা একসময় গ্রামটিকে ভূমিধসের হাত থেকে রক্ষা করত। ২০২৪ সালের জুলাই মাসে আগ্নেয়গিরির শক্তিশালী অগ্ন্যুৎপাতের ফলে আগ্নেয়গিরির কোণে প্রচুর ছাই জমে যায়। দ্বীপের বাসিন্দারা এখন লাভা আর ছাই সরানোর কাজে ব্যস্ত। তাদের অনেকেই মনে করেন তাদের এই সমস্যা মানুষেরই তৈরি, কারণ বছরের পর বছর ধরে নালাগুলি পরিষ্কার করা হয়নি। ঠিক এই কাজ করতেই এই খনন যন্ত্রগুলো ভাড়া করা হয়েছিল, কিন্তু এগুলো দিয়ে কাজ করা হচ্ছে না। তহবিলের কোনো অভাব নেই। ইটালি সরকার ২০২২ সালে দ্বীপটি রক্ষার জন্য ১,৬০,০০,০০০ ইউরো বরাদ্দ দিয়েছে, কিন্তু আমলাতান্ত্রিক জটিলতা কাজটি ধীর করে দিচ্ছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা।
Interventi su tutti e 12 i torrenti di Stromboli, che attualmente sono in fase di progettazione e anche affidamento dei lavori.
আমরা স্ট্রম্বোলির ১২টি নালার সবগুলোর উন্নয়ন ও সুরক্ষা নিশ্চিত করতে যাচ্ছি। পরিকল্পনা প্রায় শেষ। শিগগিরই একটি নির্মাণ সংস্থাকে কাজটি করার জন্য নিযুক্ত করা হবে।
Poi il rifacimento di 8 strade che sono state interessate
২০২২ সালের ঝড়ে ধ্বংস হওয়া ৮টি রাস্তাও আমরা পুনর্নির্মাণ করতে যাচ্ছি।
dall'alluvione del
ডোমেনিকো মনে করছেন পরিকল্পনা বাস্তবায়নে অনেক বেশি সময় নেওয়া হচ্ছে। তার মতে বাস্তবায়নের নিয়মকানুন সহজ হওয়া উচিত।
Se noi avessimo fatto manutenzione, quindi avessimo avuto accortezza nel piantumare in montagna, tenere i letti dei torrenti puliti, non ostruiti, non costruirci sopra i letti dei torrenti, probabilmente non saremmo a questo livello oggi.
প্রশাসন যদি শুধু নালাগুলো নিয়মিত রক্ষণাবেক্ষণ করত, নদীগুলো পরিষ্কার রাখত, গাছ লাগাত আর এত বেশি নির্মাণ না করত, তাহলে সম্ভবত এই সমস্যা শুরুই হতো না।
ডোমেনিকো ও তার প্রতিবেশীরা আপাতত গত ঝড়ের ময়লা সরানোর কাজ করছেন। তবে নতুন করে আরেকটি ঝড় আসলে সেটি স্ট্রম্বোলির বাসিন্দাদের জন্য নতুন বিপর্যয় ডেকে আনতে পারে।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনাদের জন্য আরও দুটি প্রতিবেদন রয়েছে এখানে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে আর আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।